ওই যে মোশাররফ ভাই বলেছে আমি ৬ নম্বর, বিয়ে ৪টা করেছি আর আমি ৬ নম্বর বউ করেছি। আপনি ট্রেলার দেখেননি, একটু দেখে নিন। তখন অমিতাভ ভাই, খসরু ভাই, মোশাররফ ভাই বা আমাদের পুরো টিম সবাই এত এনজয় করছিল যে সেটা দেখে মনে হচ্ছিল যে হয়তো একটা ইন্টারেস্টিং কিছু হচ্ছে। আর এই সিরিজটাই আপনারা ইতিমধ্যে গেছেন যে এটি একটা অমিতাভ ভাই বলেছেন যে এটি বিবাহ কৌতুক, হ্যাঁ, তো এর মধ্যে আসলে খুব গুরুগম্ভীর কিছু নেই, খুব সহজ হাস্যরসাত্মক একটা ভঙ্গিমাই গল্পটা গেছে। তো শুধু ওই একটি অংশ না, আমার ধারণা পুরো সিরিজটা যখন মুক্তি পাবে আরো যত অভিনেতা অভিনেত্রী আছেন, খুবই গুণী সব ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন, বিভিন্ন অংশই আপনাদের খুবই ভালো লাগবে, এনজয় করবেন। মানে একটি দুটি অংশ না, পুরো সিরিজটাই আপনারা এনজয় করবেন।
আমি একটু জানতে চাই, প্রতিটা শুটিং এর কিছু মজা আবার কিছু কষ্টের অভিজ্ঞতা থাকে। বোহেমিয়ান ঘোড়া এরকম কোনো মজার ঘটনা বা কোনো?
হ্যাঁ, না, কষ্টকর কিছু ঘটেনি। বোহেমিয়ান ঘোড়া আসলে অমিতাভ ভাই তো ভীষণ ভালো পরিচালক এবং তার টিম খুব গোছানো। আমরা সাদিয়া একটু আগে বলেছে, আমিও বলছি যে আমার কাজটা শুধু মোশাররফ ভাইয়ের সাথে, মানে আমার অংশের কাজটা আমি আর মোশাররফ ভাই শিল্পী। শুটিং সেটে মোশাররফ ভাই ছাড়া অন্য কোনো সহশিল্পীর সাথে আমার দেখা হয়নি। কিন্তু যেটা হয় যে ওয়েব সিরিজের কাজের ক্ষেত্রে তো আমরা পূর্ব প্রস্তুতি নেবার সময় পাই, আমাদের স্ক্রিপ্ট রিডিং হয়েছে, লুক টেস্ট হয়েছে, রিহার্সেল হয়েছে, সেই সময়গুলোতে আমরা সবাই একসাথে হয়েছি। ওই সময়টা আমাদের খুব ভালো মানে গল্প আড্ডায় খুবই আনন্দপূর্ণ সময় কেটেছে। আর এছাড়া আপনি যেটা বলেছেন যে শুটিং এর অভিজ্ঞতা কোনো কষ্টের কিছু তো ছিলই না, বরং অমিতাভ ভাইয়ের পরিচালনা, আমাদের প্রডিউসার মাহজাবিন রেজা চৌধুরী, ওদের সাথে আমার বহুদিনের কাজের অভিজ্ঞতা এবং আমি ভীষণ কমফোর্টেবল। আমি নই শুধু, আমার ধারণা সাদিয়া এখানে আছে এবং বোহেমিয়ান ঘোড়া শিল্পী যারা আছেন তারা সবাই বোধহয় একমত হবেন যে আমরা খুবই আরাম আর আনন্দের সাথে কাজটা করতে পেরেছি।
আপু, বোহেমিয়ান ঘোড়া থেকে আপনি কি বড় বউ কিনা একটু জানতে ইচ্ছে।
হ্যাঁ,
আপনি কি বড় বউ?
বোহেমিয়ান ঘোড়ায় আমি ওই যে মোশাররফ ভাই বলেছে আমি ৬ নাম্বার, আপনি ট্রেলার দেখেননি, একটু দেখে নিন।
4 নম্বর।
৬ নম্বর, বিয়ে ৪টা করেছে বলেছিল, আর আমি ৬ নম্বর বউ করেছি। ঠিক আছে।